এই ওই শাড়িটা খুব পছন্দ হয়েছে, আমার ওরকম শাড়ি লাগবে। আমরা বলি না, আমাদের বাচ্চারা ঘরে এসে কি বলে যে মা ওকে ওর তার বাবা স্মার্টফোন কিনে দিয়েছে, আমাকেও দিতে হবে, নতুন ব্যাগ কিনে দিয়েছে, আমাকে কিনে দিতে হবে। আজ পর্যন্ত কোনো বাচ্চাকে বলতে শুনেছেন ওদের বাড়িতে গোপাল এনেছে? হ্যাঁ বাবা লাইটটা বন্ধ করে দিন। ওদের বাড়িতে গোপাল এনেছে বা ওদের বাড়িতে সবাই গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে তুলসীর মালা পড়েছে, মা আমাকে পরিয়ে দাও, কেউ বলেছে? বলেনি। আমরা কি বলি, ও সুন্দর শাড়ি নিয়েছে আমারও লাগবে। আমরা কেউ বলি ওদের বাড়িতে সুন্দর গোপাল এনেছে, আমাদের বাড়িতে একটা নিয়ে এসো। ওরা ওইখানে ঘুরতে গেছে, আমরাও যাব, জায়গাটা ভালো। কেউ কি আমরা বলি ওরা গুরু চরণ আশ্রয় করেছে, গুরুদেবের বাড়ি গেছে, চলো আমরাও গুরুচরণ আশ্রয় করি, বলি কি না? আমরা সময় খারাপটা দেখি, না খারাপ নয়, ভালোর দিকে ঝোঁকো, ভালো লাগবে। কামনা রাখো। কি কামনা? আমাকে সম্পত্তি করতেই হবে, আমাকে বাড়ি করতে হবে না, আমাকে গুরুচরণ আশ্রয় করতে হবে, আমাকে গোবিন্দকে পেতে হবে, এই কামনা রাখো। শাস্ত্রে বললেন যে জীবের গুরু করণ নাহি হয়, পশু সম সেই জীব জানিবে নিশ্চয়।
হরি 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 বল।
আস্তে আস্তে, ওমা এত কথা কিসের? বলছে যে জীবের গুরু কর্ণ নাহি হয়, মানে যে জীবের এখনো শ্রুতিমূলে গুরু দীক্ষা, গুরুদেব মন্ত্র দেয়নি, তাকে বলছে কি পশু সম সেই জীব জানিবে নিশ্চয়। সেই জীব পশু সম, দেহ পবিত্র নয়। আগে গুরুচরণ আশ্রয় করো। সিঁড়ি ছাড়া যেমন ছাদে ওঠা যায় না, যায় লাফ দিয়ে উঠতে পারবো? গুরু গুরু নামক গুরু রূপ সিঁড়ি ছাড়া, সিঁড়ি রূপ গুরু ছাড়া গৌরূপ ছাদে ওঠা যাবে না।
হরি বল হরি বল।
গুরুদেবই আমাদের একমাত্র সঠিক পথ দেখাতে পারে। আমরা কোন পথে গোবিন্দের কাছে যাব পথ চিনি আমরা? চিনি কি? চিনি না। কারো কাউকে সম্বল করে আসতে হবে। এই যেমন বাবা আমরা আজকে আসছি, আমরা কি পথ চিনি? জিজ্ঞেস করে করে আসতে হচ্ছে। তার মানে ওই ব্যক্তিদেরকে সম্বল করে, ওই ব্যক্তিদেরকে আশ্রয় করে আমাদেরকে আসতে হচ্ছে। যেমন এক বাবা আমাদেরকে নিয়ে এলেন, অনেকটা দূরে এগিয়েছিলেন উনি, ওনার সাইকেলে করে আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে এলেন। তাহলে ওনাকে আশ্রয় করে আমরা এখানে এসেছি। তদ্রূপ পথ তো চিনি না, গোবিন্দের কাছে যাব কি করে? পথ চিনি? পথ চিনি না। তাহলে যিনি পথ চিনিয়ে দেবেন, যিনি হবেন পথ প্রদর্শক, যাকে অনুসরণ করে আমরা গোবিন্দের কাছে যেতে পারবো, যে পথ অনুসরণ করে গোবিন্দের পথে যেতে পারবো, সেই পথটাই দেখাবেন গুরুদেব। তা পথ যদি না জানি যেতে কি আর পারবো গো? তাই গুরুদেব যদি আশ্রয় না করি, গুরুচরণ আশ্রয় না করি, গুরুদেব যদি পথ না দেখায়, গৌর গোবিন্দ চরণ কি পাবো?
হরি বল হরি বল
নিতাই গৌর হরি বল হরি বল। তাই মা অবশ্যই যারা গুরুচরণ আশ্রয় করেছেন অতি উত্তম, যারা এখনো করেননি অবশ্যই করবেন।
হরি বল হরি বল।
কণ্ঠে একটা তুলসীর মালা পরবেন, কারণ বাবা যেদিন এই দেহ ছেড়ে আমাদের প্রাণ পাখি উড়ে যাবে, সেদিন আপনি যদি একটা সোনার চেন পরে থাকেন সেটাকেও খুলে নিতে পারবে, কিন্তু এই পৃথিবীতে এখনো এমন পাপিষ্টির জন্ম হয়নি যে আপনার মৃতদেহ থেকে আপনার গলায় থাকা তুলসীর মালাটাকেও খুলে নিতে পারবে। তাই মা অবশ্যই কণ্ঠে তুলসীর মালা পরবেন, কারণ এই মালাই আপনার সঙ্গে যাবে। রাধে রাধে। ও মা, তাহলে আমরা এই দেহের মধ্যে ছটা গাভীকে বিচরণ করে বেরোচ্ছি, আর গোবিন্দের গাভী হলাম আমরা। সংসার মাঠে গোবিন্দ আমাদেরকেই গাভী চড়িয়ে বেড়াচ্ছি মা। আমাদের সবার গলায় দড়িটা বাঁধা আছে, আর দড়ি ধরে তিনি বসে আছেন। যেদিকে যেমন ভাবে টান দেবে সেদিকে তেমন ভাবে চলে যেতে হবে। তা আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি, কাল আমরা কে কোথায় থাকবো, কিভাবে থাকবো, আদেও থাকবো কিনা, আদেও পৃথিবীতে থাকবো কিনা কেউ জানি না। কারণ সবাইকে বিশ্বাস করা যায়, বিশ্বাস করা যায় না কেবল নিজের নিঃশ্বাসকে। ও যদি কয়েক মিনিট বন্ধ হয়ে যায় ব্যাস কান্নাকাটি পড়ে যাবে। এ জীবনটা কাগজের টুকরো। আরে বাবা, আমি জলজ্যান্ত মানুষ, হ্যাঁ, আমি কথা বলতে পারছি, দেখতে পাচ্ছি, হাঁটতে পারছি, চলতে পারছি, কাজ করতে পারছি, আমাকে বলছে কাগজের টুকরো, মেনে নেওয়া যাবে? কি করে মানবো? ওমা, চিন্তা করে দেখুন, কাগজ কোথায় পড়ে থাকে? রাস্তার ধারে। ওই কাগজের কথা চিন্তা করুন, ওই কাগজটাও কত যত্নে ছিল যেদিন দোকানে ছিল। হ্যাঁ, ছিল না? যদি বাতাস লেগে পড়েও যায়, দোকানদার ভালো করে ঝেড়ে পুছে তুলে রাখছে, কেন? আমার কোনো খরিদ্দার যদি আসে ওই কাগজটাই কাজে লাগবে। হ্যাঁ, যাই জিনিস না কিনুক না কেন ওই কাগজে করে দিতেই হবে, তারও যত্ন আছে। এইবার আপনি গিয়েছেন দোকানে দশ টাকার লঙ্কার গুঁড়ো কিনতে, রাধে রাধে। তো আপনাকে কি করেছে, ওই কাগজে করে মুড়ে লঙ্কার গুঁড়োটা দিয়েছে। আপনিও কিন্তু কাগজটাকে খুব যত্ন করছেন। কেন কাগজটাকে যত্ন? হ্যাঁ, কাগজের মধ্যে লঙ্কার গুঁড়ো আছে বলে লঙ্কার গুঁড়ো শেষ, আপনি কি করবেন? কাগজটাকে ফেলে দেবো, না হলে একটা আগুনে দিয়ে দেবো। তদ্রূপ এই কাগজ হচ্ছি আমরা। রাধে রাধে। যতদিন তুমি ওই লঙ্কার গুঁড়োরূপ কর্ম অর্থ এই সংসারে দিতে পারবে, তোমাকে যত্ন করবে। মা যতদিন কাজ করতে পারবে ছেলে আদর করবে। বাবা যতদিন সংসারে টাকা দিতে পারবে ছেলে আদর করবে, যত্ন করবে। আর যেদিন টাকা দেওয়া শেষ, মায়ের কর্মক্ষমতা শেষ হচ্ছে, মায়ের এবার পেছনে বেশি খরচা হচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে, কাজ করতে পারছে না, ছেলে আর দশ দিনেও এক মাসেও জিজ্ঞেস করবে না মা কেমন আছো। তাই তো তখন স্থান হচ্ছে কোথায়? বৃদ্ধাশ্রম। আর দেখবেন বাবা, কাগজের টুকরো আজ এখানে পড়ে আছে, বাতাস লাগলে উড়ে অন্য জায়গায় চলে যাবে। তেমনি আজ আমরা এখানে আছি, কে কখন কোথায় থাকবো, আদেও থাকবো কিনা কাল জানি। আজকে প্রাণ গোবিন্দ আমার কি করেছে মা, প্রভাতকালে নবলক্ষ ধেনু নিয়ে দাদা বলরামকে সঙ্গে নিয়ে চব্বিশ জন রাখাল, বারো জন প্রধান, বারো জন উপপ্রধান সবাই মিলে বেরিয়েছে, গোচারণে যাবে। আর এই প্রভাতকালে রাধারানীর কথা প্রাণ গোবিন্দের মনে পড়ে গেল। যেই না রাধারানীর কথা প্রাণ গোবিন্দের মনে পড়ে গেছে, মা আর গোচারণে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে চলে যাই রাধারানীর কুঞ্জে, কিন্তু এখন তো যেতে পারবো না, দিনের আলো রয়েছে, লোকজন রয়েছে, তাই তো। কিন্তু আজকে যখন রাধারানীর কথা আমার মনে পড়েছে, আজকে রাধারানীর সঙ্গে আমার মিলন হবেই হবে, এখন না হয় কিছুক্ষণ পরে হবে, কিন্তু হবে। মিলন তো হবে বললেই হবে না মা, মিলন করাতে হলে মিলনের ব্যবস্থা করতে হবে, তাই তো। তা মিলনের যে ব্যবস্থা করব, তা আমি তো করব না, করবে কে? কাউকে সেবা দেওয়ার হলে বাড়িতে রান্না বান্না কারা করে? মায়েরা। তাহলে আজকে রাধা কৃষ্ণের মিলন হবে, সেবার ব্যবস্থা কারা করবে? রাধারানী, সখীরা, তাই তো। তাদেরকে খবর দিতে হবে যে আজকে মিলন হবে, ব্যবস্থা করো। খবরটা দেবো কি করি? দাদা কি হয়েছে ভাই? ও দাদা শোনো না, এই পথ ধরে প্রতিদিন তো গোচারণে যাই, তো আজকে এই পথ ধরে আর যাবো না। কোন পথ ধরে যাব? বলে চলো না আজকে যাবটের পথ ধরে গোচারণে যাই। আহা, যাবটের পথ ধরে যাবি? চল। ভাইয়ের কথা মতো সখাগণ সবাই মিলে, ভাই কানাইয়ের কথা মতো দাদা বলরাম সঙ্গে নিয়ে সবাই মিলে চলেছে গোচারণের পথ ধরে যাবটে। যাবটের পথ ধরে গোচারণে চলেছে। যাবটের পথ ধরে যেই না গোচারণে বলে চলেছে মা, যাবটের সম্মুখে এসে, যাবটে হচ্ছে জটিলার নিবাস, আর জটিলা মন্দিরেই থাকেন আমার রাধারানী। জটিলার সম্মুখে এসে যেই না মুরলী ধ্বনি করেছে, মুরলী ধ্বনি শুনে মা আমার বাবা রাধারানী ছুটতে ছুটতে সদর দরজায় এসে দাঁড়িয়ে পড়েছে। রাধারানী যেই না সদর দরজায় দাঁড়িয়েছে, মা ও মা বাইরে যাওয়া যাবে না। কেন বলেন তো? শাশুড়ি ননদিনী আছে, বধূর সঙ্গে দাদা আছে, সামনে যাওয়া যাবে না, কথা বলা যাবে না। দূরের পথ ধরে প্রাণ গোবিন্দ গোচারণে চলে যাচ্ছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রাধারানীর সদর দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ওই তো বধূ চলে যায়। কাছাকাছি আসা যাচ্ছে না, কথা বলা যাচ্ছে না। তাই মাধব রাধারানীকে দেখতে পেয়ে ইশারা করলেন, নিজ কেশ স্পর্শ করে ইশারায় বললেন, রাধে তুমি আমার জন্য কেশর কুঞ্জ সাজাও, তুমি যে কুঞ্জ সাজাবে সেই কুঞ্জে আমি যথাসময়ে অভিসার করব। এই কথা বলে প্রাণ গোবিন্দ আমার গোচারণে চলে গেল। আর এদিকে রাধারানী সখীদেরকে ডেকে বলে, সখী রে সখী, আজকে আমার প্রাণবধূ আসবে, আজকে আমার পরম আনন্দের দিন, প্রাণবধূ আমার ঘরে আসবে, আমার মিলন হবে, যা তোরা সুন্দর করে সেবার ব্যবস্থা কর। সখীরা বলছে, দাঁড়া, কুঞ্জ সাজাতেই হবে, আর কুঞ্জ সাজানোর জন্য ফুল লাগবে, চল আমরা বৃন্দাবনের পথে ঘুরে ঘুরে ফুল তুলে আনি।
মনের মতো করে পুষ্প চয়ন করেছি মা। আজকে প্রাণ গোবিন্দ আসবে, প্রাণ গোবিন্দের সেবা দেব। মনের মতো করে পুষ্প চয়ন করে সখীদেরা সবাই মিলে বিনোদিনীর কাছে এসে দাঁড়িয়েছে। বিনোদিনী, দেখ দেখ, তোর বধূর জন্য কত সুন্দর পুষ্প চয়ন করেছি, দেখ। আজকে রাধারানীর পুষ্প দেখে আনন্দ ধরে না। হ্যাঁ রে, যার জন্য আশাপথে নয়ন দিয়ে বসে থাকি, যার কৃপা হয় না, যে আসে না, আজকে সে নিজ মুখে বলেছে আমার ঘরে আসবে। বেশ সখী, তোরা আর বিলম্ব করিস না, সবাই মিলে সুন্দর করে কুঞ্জে সাজা। রাধারানীর অনুমতি পেয়ে সখীরা সবাই মিলে প্রাণবধূর জন্য সুন্দর করে কুঞ্জ সাজাচ্ছে।